বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 8 মাস, গত 5ই আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর দীর্ঘ 1 মাস, 8 মাস আপ্রাণ চেষ্টা করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করার জন্য। ভারত কোনোভাবেই তা রাজি হচ্ছিল না। দীর্ঘ 8 মাস পরে তিনি সেই সুযোগটুকু পেয়েছেন। আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ায় যে এই 8 মাস বাংলাদেশ সরকার বহু চেষ্টা করেছে, বহু চিঠি চালাচালি করেছে, কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো তাদেরকে উত্তর দেওয়া হয় নাই যে মোদির সাথে দ্বিপাক্ষিক কোনো আলোচনা হবে। কিন্তু হঠাৎ করে আজকে আলোচনা হয়েছে। গতকালও ভারতীয় মিডিয়া কারো জানা ছিল না। হঠাৎ আজকে ডক্টর ইউনূসের অনুরোধে আজকে এই মোদির সাথে দ্বিপাক্ষিক আলাপ আলোচনা হয়েছে। তবে এই আলোচনা আপনারা দেখেছেন যে মোদি যেখানে আলাপ আলোচনা হয়েছে, তিনি একটি কক্ষে বসা ছিলেন তার লোকজন নিয়ে। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি তার লোকবল নিয়ে তিনি ওখানে যেয়ে তার সাথে দেখা করেছেন। তা আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা নিশ্চয় মিডিয়াতে আপনারা দেখেছেন, ডক্টর ইউনূসের হাতে কিন্তু একটা খাতা ছিল। যেমন ছাত্র যেমন শিক্ষকের কাছে খাতার কলম নিয়ে বসে, ঠিক এভাবে তিনি বসেছিলেন এবং মোদির পিছনে দোভাষী ছিল, কিন্তু ডক্টর ইউনূসের পিছনে দোভাষী ছিল না। তা আমার জীবনের, রাজনৈতিক জীবনের অভিজ্ঞতায় আমি মনে করি, আমার এটা ব্যক্তিগত ইয়ে, যে 8 মাস তিনি চেষ্টা করেছেন মোদির সাথে একান্ত আলাপ করার জন্য। আমি যতটুকু আমি মোদি, এই ডক্টর ইউনূসকে জানি, আর দীর্ঘদিন এই 8 মাসে তার কার্যকলাপে আমি এতটুকু আশ্বস্ত হয়েছি তিনি কি বলতে পারেন। আমার বিশ্বাস তিনি ওখানে এই জন্য তিনি দোভাষী রাখেন নাই, তিনি সাক্ষী প্রমাণ রাখতে চান না। এই জন্য তিনি মোদিকে এতটুকুই বলবে যে আমি 5 বছর বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হিসাবে থাকতে চাই, ভারতের সাথে দ্বিপাক্ষিক সকল সমস্যা আমরা দুজনে সমাধান করব। আর শেখ হাসিনার ব্যাপারে আমার কোনো ইয়ে থাকবে না, তিনি শেখ হাসিনা তাই ভারতে ওভাবে থাকুক এবং শেখ হাসিনার ব্যাপারে আমার কোনো আগ্রহ নাই, তিনি সেখানে থাকুক। আর ভারতের যত সমস্যা আছে সব সমস্যা আমরা দ্বিপাক্ষিকভাবে আলাপ আলোচনা করে শেষ করব, কিন্তু আমি 5 বছর বাংলাদেশের প্রধান উপদেষ্টা অথবা প্রধানমন্ত্রী হিসাবে থাকতে চাই। এই কথাটুকু তিনি বলার জন্য কিন্তু 8 মাস চেষ্টা করেছেন। তিনি এই জন্য দোভাষী রাখেন নাই, কোনো সাক্ষী রাখেন নাই। কিন্তু হিতে বিপরীত হয়েছে। ভারতীয় প্রধানমন্ত্রী 20 মিনিট সময় দিয়েছেন, কিন্তু 20 মিনিট সময় দেওয়ার পর তিনি, আপনারা দেখেছেন যে তিনি যেই কথাগুলা এই দ্বিপাক্ষিক আলোচনার পর ডক্টর ইউনূসের যেই প্রেস সচিব ডক্টর শফিকুর রহমান, তিনি যেই কথাগুলো বলেছেন যে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন বা বাংলাদেশে প্রত্যাবর্তন এবং বর্ডার কিলিং, বাণিজ্য, তিস্তা চুক্তি, গঙ্গা চুক্তি, এই বিভিন্ন আলাপ আলোচনা করেছে। কিন্তু ভারত কিন্তু আপনারা দেখেছেন, মোদি কিন্তু হাসি মুখে ছিল না। মোদি গুরুত্ব দিয়েছে যে কথাগুলা। প্রথম কথা হয়েছে, সংখ্যালঘু যে নির্যাতন হচ্ছে, এটার সুষ্ঠু তদন্ত চাই, তদন্ত করে বিচার চাই। আর খুব তাড়াতাড়ি আমরা একটা সুষ্ঠু, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। তিনি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন যে একটা গণতান্ত্রিক সরকার, স্থিতিশীল সরকারের জন্য একটি সহসাই একটি পিসফুলি আলাপ আলোচনা করে একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই। এবং জয়শঙ্কর আর আরেকটি কথা বলেছে যে মোদি যেই কথাটি গুরুত্ব দিয়ে বলেছে, সে বলেছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে আপনি যে ধরনের অন্য একটি রাষ্ট্রের সম্বন্ধে যে ধরনের মন্তব্য করা এবং অন্য একটি দেশের ব্যাপারে যে কোনো মন্তব্য করতে, তা অবশ্যই বুঝে শুনে দেখে শুনে করা উচিত। এমন কোনো মন্তব্য করা উচিত না যে কথাটি বললে দোনো দেশের সম্পর্ক নষ্ট হয়। কিন্তু এটা একটা কিন্তু চপেটাঘাতের মতো কেমন একটি কথা। কিন্তু আমরা যারা মূর্খ, আমরা হলে বলতাম যে আপনি এই ধরনের ভবিষ্যতে এই ধরনের কথা বলবেন না। কিন্তু কূটনৈতিক ভাষায় তারা এমনভাবে কথাগুলো বলেছে যে অন্য একটি রাষ্ট্রের ব্যাপারে কথা বলতে, কোনো একটা ব্যাপারে বলতে অনেক চিন্তা ভাবনা করে বলা দরকার এবং এমন কথা বলা উচিত না যে কথাতে দোনো দেশের সম্পর্ক খারাপ হয়। আরেকটি কথা বলবো, তিনি যে ডক্টর ইউনূস বুঝে হোক না বুঝে হোক চীনে গিয়ে যেই কথাটি বলেছেন যে ভারতের যে সেভেন সিস্টার, তারা এমন একটি পর্যায়ে আছে, ওই তারা এই সাগরের সাথে কোনো বন্দরের সাথে তাদের যোগাযোগ নেই, যার জন্য তারা একটা সমস্যা আছে বাংলাদেশ, এই সমস্যা থেকে বাংলাদেশ ব্যবসা করতে পারে। তাই যে ধরনের কথা বলেছে ভারত এই সেভেন সিস্টার নিয়ে, এটাতেও কিন্তু মোদি খুব অসন্তুষ্ট হয়েছে। এই কথার পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশ সচিব জয়শঙ্কর তিনি স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন যে এই সাগরের, বঙ্গোপসাগরের উপকূলে দীর্ঘ দীর্ঘ উপকূলে দীর্ঘ রেখা তাদের তাদের আছে। এটাই বোঝাতে চেয়েছে যে বঙ্গোপসাগরে যেমন বাংলাদেশের আধিপত্য আছে, বঙ্গোপসাগরে ভারতেরও বিশাল অংশ ভারতের আছে। এটাই কিন্তু এই মোদির যে কথাগুলো বলেছে সেভেন সিস্টারের, এই কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলেছে। তাই যাদের আক্কল আছে ইশারায় বোঝে, যে বেক্কল তাকে ধাক্কা দিয়ে বোঝানো যায় না। এই কথাটাই সে জয়শঙ্কর বুঝিয়ে গেছে যে সেভেন সিস্টার নিয়ে তোমরা কথা বলছো, আর বাংলাদেশে বঙ্গোপসাগরের বিরাট অংশ আমাদের ভারতের নিয়ন্ত্রণে আছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। তাই এতেই বোঝা যায় যে ডক্টর ইউনূস 8 মাস যে চেষ্টা করেছিল সেই নরেন্দ্র মোদীর সাথে বসে একটা ভালো একটা অবস্থা সৃষ্টি করব, কিন্তু তা হিতে বিপরীত হয়েছে। তাই এই আজ দীর্ঘ 8 মাসের চেষ্টায় ইউনূস যা করেছে তার হিতে বিপরীত হয়েছে, এতে কিন্তু তার ক্ষতি হয়েছে। সেই যে আশাটি করেছিল সে আশাটি তার লক্ষ্য পূরণ হয় নাই। তাকে সোজা কথা একটা থ্রেট দিয়ে বলা হয়েছে, আমরা একটা ইনক্লুসিভ নির্বাচন অতি তাড়াতাড়ি বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, সরকারের জন্য আমরা ইনক্লুসিভ নির্বাচন চাই। আর তার ডক্টর ইউনূসের আদর্শ, তার নির্দেশে যে দলটি জাতীয় নাগরিক পার্টি হয়েছে, তারা আজকে বলছে সারজিস আলম যে তারা 300 সিটে নির্বাচনী আসনে প্রার্থী দিয়ে তারা আগামী নির্বাচন করবে। তবে আমি ছোট্ট মুখে বলতে চাই, 300 আসনে আমার জানা মতে তারা বাংলাদেশে একটি আসন, সুষ্ঠু নির্বাচন হলে একটি আসন পাবে না। তবে আগামী সংসদ নির্বাচন যেহেতু এই সরকারের মধ্যে অনেক সমন্বয়করা আছে এবং ডক্টর ইউনূসের নির্দেশে এই জাতীয় নাগরিক পার্টি হয়েছে, তার ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হতে পারে না, এই নির্বাচন সুষ্ঠু হবে না। তাই আগামী সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। আওয়ামী লীগ অবশ্যই ক্ষমতায় আসবে। যদি কোনো কারণে ক্ষমতায় না আসে, তাহলে বিরোধী দল হিসাবে থাকবে। তবে আমার বিশ্বাস, যেই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসবে এবং বিরোধী দলও বাংলাদেশে এই স্বাধীনতার পক্ষের শক্তি থাকবে। এই 300 আসনের তাদের অস্তিত্ব থাকবে না। আমি সংক্ষেপে একটু বোঝাতে চাই, আমার জন্মস্থান, আমি হয়তো সারা জন্মের পর থেকেই আমি ঢাকাতে, চিটাগাংয়ে বড় হয়েছি, কিন্তু আমার জন্মস্থান কুমিল্লার বুড়িচং থানা। আমার পাশে তিনটি থানাতে, পাশের পশ্চিমের তিনটি থানাতে তিনজন, এই সমন্বয়কদের তিনজন। প্রথম হলো আমার বুড়িচং থানার পশ্চিম সাইডে হলো দেবিদ্বার থানা, এখানে হলো হাসনাত আবদুল্লাহ। এর পশ্চিমে হলো মুরাদনগর থানা, আসিফ মাহমুদ, আসিফ ভুঁইয়া। এর পশ্চিমে হলো হোমনা থানা, এখানে হলো আসিফ নজরুল। এই তিনটি থানার মধ্যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে তিনটি থানাতে আগামী সংসদ নির্বাচনে তারা নির্বাচন করলে একজনেরও, তিনজনেরই জামানত থাকবে না।
তাই তাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। তবে তারা সামনে নির্বাচন দিবে কিনা, আমার বিশ্বাস এই সরকার নির্বাচন দিবে না। এই আগামীতে এমনও দিন আসবে, এই আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে এই বিএনপি, জামাত, হিজবুত তাহরীর, তৌহিদি জনতা, ইনকিলাব মঞ্চ, নাগরিক পার্টি, জামাত ইসলাম সবাইকে প্রতিহত করে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আবার এই আন্দোলন করে আবার এই স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।